আনন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে কৃষি মেলা শুরু হলো মঙ্গলবার থেকে। মঙ্গলবার বিকেলের পর থেকে আনন্দপুরের উচ্চ বিদ্যালয় মাঠে শুরু হলো কৃষি মেলা, যার পোশাকি নাম আনন্দপুর জনস্বাস্থ্য কৃষি ও সমাজ কল্যাণ সম্প্রীতি মেলা দু। মেলার আয়োজক আনন্দপুর নাগরিকবৃন্দ। তবে এর পেছনে রয়েছে স্থানীয় অঞ্চল তৃণমূলের তৎপরতা। স্থানীয় অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ হাবিবুল রহমান জানিয়েছেন, আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে আনন্দপুর মাঠেতে। প্রতিদিনই কৃষি সম্পর্কিত বিভিন্ন রকম আলোচনা সভা থাকবে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি এখানে প্রদর্শিত হবে। থাকছে প্রতিদিনই নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘনঘটা। অন্যান্য বছরের তুলনায় এই বছর বহু মানুষ উপস্থিত হবেন বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে উদ্বোধন উপলক্ষে, যেখানে উপস্থিত ছিলেন আয়োজকদের সঙ্গে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াইও। প্রতি বছরই এই মেলার আয়োজন যেভাবে হয়ে থাকে, এবছর একটু পাল্টেছে। এবছর মেলার রাশ থাকছে শাসক দলের নেতৃত্বদের হাতে। স্বাভাবিকভাবে শাসক দল ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও ইতিবাচক কাজগুলি এই মেলার মাধ্যমে তুলে ধরা হবে সাধারণ মানুষের কাছে। সেই সাথে অন্যান্য বছর যাওয়া হয়ে থাকে এই মেলাতে, এবছর আরও অনেক কিছু নতুনত্ব থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা। ব্যুরো রিপোর্ট, সত্যির সন্ধানে কেশপুর।
উত্তরে এবারে আমরা বরণ করে নিচ্ছি আরেকটা ফুল, আরেকটা ফুলের তোড়া।
থেকে বাইশ তারিখ পর্যন্ত কৃষি মেলাটা হবে।
এবারে আমরা
এই কৃষি মেলাটার উদ্দেশ্য আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছে, স্বাস্থ্যসাথী আর হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার এবং কৃষি, মানে যে আমরা ওই মেলাটার নামই দেওয়া হয়েছে স্বাস্থ্য কৃষি মেলা।
এবারে আমরা এই কৃষি মেলা, এই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলায় আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই মেলা সম্প্রীতির মেলা।
তো কৃষিকে যে কৃষক বন্ধু আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, তার উপলক্ষে আমরা এই মেলাটা আমাদের পরিবর্তন কিছুই নয়, পরিবর্তন হয়েছে ঠিক আছে, আমাদের পার্টি পরিচালিত আনন্দপুর ন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিচালিত এই বছর আমরা মেলাটা পার্টির সিদ্ধান্ত নিয়ে পার্টিটা করছি।
জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে নির্বিশেষে আমরা একটা সংহতি বোধ, একটা ঐক্যবোধ জাগিয়ে তুলতেই আমাদের এই মেলার আয়োজন।
এবং কিছু আমাদের যে এরিয়ার যারা বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের যুবকরা সব হাত লাগিয়েছে নিয়ে এই মেলাটা আমাদের সেইভাবে করা হচ্ছে।
সেই সঙ্গে এলাকা গড়ে ওঠা।
আনন্দপুর জনস্বাস্থ্য কৃষি ও সমাজ কল্যাণ সম্প্রীতি মেলা সতেরোতম বর্ষে পদার্পণ করল।
পঞ্চায়েত সদস্য রাকিমা বিবিকে রাকিমা বিবিকে বরণ করে নিচ্ছেন ঋতু।
আমাদের দশ তারিখ থেকে দশ তারিখ শুভ উদ্বোধন হলো আমাদের মেলার।
বিশিষ্ট সমাজসেবী বনপাড়ার মির্জা মৈদুলকে বরণ করে নেওয়া হচ্ছে।
দশ থেকে কুড়ি ডিসেম্বর প্রতিটি দিনই আমাদের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানগুলি রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে, রক্তদান শিবির, প্রত্যেকটি দিন বিভিন্ন ডাক্তারবাবুরা আসবেন এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, আগামীকাল রক্তদান শিবির রয়েছে এবং বিভিন্ন ডাক্তারবাবুরা এসে ফ্রিতে হেলথ চেক আপ ক্যাম্প করবেন এখানে।
মির্জা মইদুল মির্জা মইদুলকে বরণ করে নিচ্ছেন। উপস্থিত আছেন মির্জা মইদুলকে বরণ করা হয়েছে। এবার আব্দুল্লাহ আব্দুল্লাহ হচ্ছে পূর্বপল্লী দক্ষিণ চণ্ডীকলা খাঁপাড়ার আব্দুল্লাহকে বরণ করে নেওয়া হচ্ছে।
এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান
আমাদের।
স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা আসবেন এই মেলায়।
এরপরে নেপালদাকে বরণ করে নিয়ে আসছে বিশিষ্ট সাত নম্বরে বিশিষ্ট সমাজসেবী নেপালদা।
মেলাটি এই বছর আমরা নতুন রূপে সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করেছি। আনন্দপুর নাগরিক বৃন্দপুর নাগরিক বৃন্দ, সর্বস্তরের মানুষ এখানে আয়োজন করেছি আমরা।
নেপালদাকে বরণ করে নিচ্ছে নেপালদা। বিশিষ্ট সমাজসেবী আছেন হান্নানদা, হান্নানদাকে বরণ করে নিয়ে হচ্ছে।
আয়োজন কমিটি সুচারুভাবেই এটিকে সম্পন্ন করার চেষ্টা করছি।
নূতন বাজারের বিশিষ্ট সমাজসেবী বিশ্বরূপ কোটালকে বরণ করে
নতুন রূপেই এই মেলার জনস্বাস্থ্য এবং সমাজ কল্যাণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সম্প্রীতি মেলা আয়োজিত হয়েছে।
ইংরা গ্রুপের বিশিষ্ট সমাজসেবী আবুল হোসেনকে বরণ করে নিয়ে হচ্ছে। আবুলদাকে
দশ দিন চলবে।
দশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা সমন্বয়ে এই মেলা সুন্দরভাবে এই আলোকোজ্জ্বল মঞ্চে অনুষ্ঠিত হবে এবং সর্বস্তরের মানুষ, এলাকার আনন্দপুর সহ তৎপার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটি মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি এই মেলায় আসার জন্য।
আবুলদাকে বরণ করে নিয়ে হচ্ছে। বিবেকপুর গ্রুপের তারাপদ মুড়া মহাশয়কে বরণ করে নিয়ে হচ্ছে। বিবেকপুরের বিশিষ্ট সমাজসেবী তারাপদ মুড়া। আমাদের সব দেখতে
নাম প্রসেনজিৎ ঘোষ,
কি দায়িত্বে আছে?
বনশ্রীতে বনশ্রী থেকে বরণ করে নিচ্ছে এবং পঞ্চায়েত সদস্য বিবেকপুর।
আমি এই মেলা আয়োজক কমিটির একজন সদস্য।